গত হাটের চাইতে আজকে মোটামুটি মন কারা পাঁচশো ছয়শো টাকা বেশি যাচ্ছে।
পাঁচশো টাকা বেশি,
হ্যাঁ, গত হাটে।
পঁয়তাল্লিশশো। প্রিয় দর্শক, যত যাচ্ছি ততই দাম না। এখন এক কেজি ধলতা মানে এক কেজিতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রোজ মঙ্গলবার চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আমরা চলে আসছি সেই বাজারেই, রসুনের বিখ্যাত একটি বাজার। তো স্বাভাবিকভাবে চাঁচকৈড় বাজারটা প্রতি সপ্তাহে দুদিন লাগে, আপনারা জানেন, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা দেখব আজকে রসুনের বাজারে কি পরিস্থিতিটা ইনশাল্লাহ। তবে বাজারটা দেখে যেটা মনে হচ্ছে রসুনের অনেক চাহিদা এবং তুলনামূলক আজকে রসুনে কিছুটা কম আসছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন যাওয়া যাক, আজকের বাজারের আপডেট দেবো ইনশাল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন যেভাবে দামাদামি হচ্ছে, আমি যে জিজ্ঞাসা করবো সেটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। আলাইকুম বাবাই, বড় ফাটাটা কি দাম বলছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো না? প্রিয় দর্শক, এই ফাটারা আজকে এটা বড় কোয়ালিটি, তো মার্শাল্লাহ দুই হাজার বাইশশো টাকা বলতেছে। দেখা যাক কত দূর বিক্রি হয়। ফিক্সড কত বলছেন?
আমি ফিস পঁচিশশো টাকা বলছি।
পঁচিশশো টাকা। তো যে রসুনের দাম আছে এতে আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, খুশি।
দেখ আলহামদুলিল্লাহ।
না না,
এখানে একটা আমরা পঁচিশশো। প্রিয় দর্শক, এখানে একটা আমরা শুকনা রসুন দেখতে পাচ্ছি, ছোট কোয়ালিটি, এটা পঁচিশশো টাকা বলতেছে, তো দেয় নাই। তো আশা করা যায় আরো কিছু হলে দেবে। তো মার্শাল্লাহ আজকে আমরা দেখতে পাই রসুনের দামটা আরো ভালো এবং কোয়ালিটি ভালো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ছোটটা কি দাম বলতেছে এটা?
এটা এখন চব্বিশশো বলছি।
চব্বিশশো টাকা না? মার্শাল্লাহ। গত হাট গত হাটের তুলনায় মনে আজকে আর একটু চাহিদা বেশি পাচ্ছি।
হ্যাঁ, চাহিদা একটু বেশি।
এটা বাইশশো টাকার মতন ছিল, আজকে চব্বিশশো আর চব্বিশশো পঁচিশশো বলতেছে।
হ্যাঁ, বাইশশো সাড়ে বাইশশো এরকম বেশি।
আর বড় রসুন কি নিয়ে আসছেন?
না না, এই ছোট নিয়ে আসছে।
ছোট রসুনও নিয়ে আসছে না? রসুনের ফলন কেমন?
ফলন জানে এখন তিরিশ মন, তিরিশ মন পঁচিশ মন করে হচ্ছে এখন।
তিরিশ পঁয়ত্রিশ। গত বছরের তুলনায় বেশি না একটু কম মনে হচ্ছে?
এবছরে একটু খরচ বেশি, ওষুধ পাতি বেশি দেওয়া হয়েছে তো এজন্য আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ও তাই না? আচ্ছা আচ্ছা, thank. কত বিক্রি করলেন বড় ভাই?
বেশি নাই এখন।
ও প্রিয় দর্শক, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কুচির একটু বড় সাইজের। এটা কত বলছে বড় ভাই?
সাড়ে বত্রিশশো টাকা কইছে, তেত্রিশশো ঠিক দিছে, বুঝছেন?
সাড়ে বত্রিশশো।
যদি নেন তাহলে বাইন কোনো কথা
মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা কুচির বড়, এটা বাজারি বলা যায় না, মাঝারি একটু ছোট। এটা বত্রিশশো টাকা পঞ্চাশ টাকা বলছে। তারপরে বড় ভাই দেন। বড় ভাই আপনি কত ঠিক দিচ্ছেন? তেত্রিশশো। কত বলছে?
এটার দাম কত? সাতাশশো।
সাতাশশো টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কুচির বড়টা, কিন্তু এটার কোয়ালিটি একবারে হাই না, যার জন্য কিন্তু দুই একশো টাকা কম বলতেছে আমার যেটা মনে হয়। এবং কিছু রসুন আছে এই যে দেখতেই পাচ্ছেন, সমস্যার জন্য কিন্তু এখানে দুই একশো টাকা কম বলতেছে। তো আমি আর একটা কথা বলি, রসুনের কোয়ালিটির উপর নির্ভর করে দাম, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর আমি যেই সময় ভিডিওটা করতেছি সকালে, এরপরে দামটা বাড়তেও পারে কমতেও পারে। তো আজকে তুলনামূলক অন্য দিনের চাইতে রসুন আমরা আর একটু চাহিদা বেশি দেখতে পাচ্ছি। কত বিক্রি করলেন ভাই?
বহর রঙের দাম আছে বুঝছো।
আটত্রিশশো। কি রসুন একটু দেখতে দেখতে পারি? আচ্ছা দেখ, কষ্ট করা লাগলে। এটা একেবারে বড় সাইজ না মাঝারি?
এখান থেকে কিছু বড় রাখা হয়েছে।
ও, এখান থেকেও কিছু বড় রাখা হয়েছে, তার মানে বড় ছোট বলতে পারছি।
হ্যাঁ, কিছু বড় রাখা হয়েছে।
আট আটত্রিশশো টাকা। তো আজকে যে বাজারটা বাড়ে কি ভালো লাগতেছে?
হ্যাঁ, বাজার মোটামুটি ভালো।
তো আজকে বাজারটা অনেকটাই আরো চাহিদাপূর্ণ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মোটামুটি।
আসসালামু আলাইকুম বড় ভাই, অন্য দিনের তুলনায় আজকে কয় টাকা বেশি কিনতেছে না?
আজকে দুই তিনশো।
দুই তিনশো টাকা বেশি হাই দিয়ে কিনতেছেন না? মাশাআল্লাহ, thank you. প্রিয় দর্শক এখানে আমরা একটা মাঝারি বড় ছোট সবই দেখতে পাচ্ছি, একেবারেই শুকনা, মানে হাত দিলেই কি বলবো, এই রসুনে হাত দিলে মনটা ভরে যাচ্ছে। তো মাশাআল্লাহ আজকে এটা কত বলছে বড় ভাই?
তেত্রিশশো বলছে।
তেত্রিশশো টাকা বলছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক এটা তেত্রিশশো টাকা আজকে এই রসুনটা বলছে। তো রসুনের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। আর আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
আমি চার হাজার ঠিক দিছি।
চার হাজার ঠিক দিচ্ছেন না? তেত্রিশশো চার হাজার। এটা মাঝারি বড়, যার জন্য এটা তেত্রিশশো টাকা দাম বলছে, হয়তো আরো কিছুটা বাড়বে আশা করা যায়। যেটা আমরা দেখতে পাচ্ছি গত হাটের তুলনায় অনেক অনেক ভালো আজকে বাজার। কত বড় রোহিঙ্গা রসুনটা কত বলছে আজকে?
ইয়া কেবল খোলা হচ্ছে।
ও কল খুলতেছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক এটা মাঝারি আকার রসুন দেখতে পাচ্ছি আজকে কিন্তু আটত্রিশশো টাকা, মাশাআল্লাহ খুব ভালো দাম, একটা দাম দেখতে পাচ্ছি, একেবারেই শুকনা রসুন। এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে? সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকা না? প্রিয় দর্শক এটা দেখতে পাচ্ছেন এখানে বড় আর ছোট আছে, সব ধরনের মিক্সার, যার জন্য এটা পঁয়ত্রিশশো টাকা বলছেন।
সব মিক্সার।
পঁয়ত্রিশশো না? আপনি কত ঠিক দিচ্ছেন?
সাঁইত্রিশশো দিছি।
সাঁইত্রিশশো দিচ্ছে। তো গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু বেশি বেশি লাগতেছে এবং খুব টেনে নিচ্ছে, তাই না বাপ? আচ্ছা আচ্ছা, thank you. এখানে আমি আর একটা ফাটা দেখছি মার্শাল্লাহ, এটাও মেবি বাইশশো টাকা বলছে না প্রায়?
বাইশশো টাকায় কর।
হ্যাঁ বাইশশো তেইশশো টাকা বলছে ফাটাটা। তো মার্শাল্লাহ। প্রিয় দর্শক খুব দ্রুত রসুন হারিয়ে যাচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তার মানে আজকে বাজারটা অনেক অনেক ভালো। ছোট রসুন দুই হাজার থেকে পঁচিশশো ছাব্বিশ সাতাশশো আঠাশশো পর্যন্ত, মাঝারি রসুন আমরা যেটা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো ছত্রিশশো পর্যন্ত আমরা মাঝারি রসুন এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। তো আমরা এখন কুয়া রসুনের কি অবস্থা এবং ফাটা রসুনের কি অবস্থা সেটা দেখাবো। এদিকে যদি যাই আপনারা দেখতে ব্রিজ, ব্রিজে রসুন ওঠা শুরু করছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ব্যাপারীর জন্য কিন্তু কৃষকের দেখাই যাচ্ছে না, রসুনের যে সকল মানুষ রসুন নিয়ে আসছেন তাদের কিন্তু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একটা ঈদের দিন, ঈদের দিনের মতন একটা ইমেজ কাজ করছে। আসসালামু আলাইকুম,
দিব।
এ রোহিঙ্গার কি দাম বলছেন?
করছে আঠাশশো।
এটা কত করছে? আঠাশশো। প্রিয় দর্শক এই দেখেন একটা কুচি, এটা কিন্তু আঠাশশো টাকা বলছে, মাথাই নষ্ট মাশাআল্লাহ। মাশাআল্লাহ। কয় টাকা বৃদ্ধি তা মনে হচ্ছে তিন চারশো টাকা,
গত হাটের চাইতে আজকে মোটামুটি মন কারা পাঁচশো ছয়শো টাকা বেশি যাচ্ছে।
পাঁচ ছয়শো টাকা বেশি,
হ্যাঁ, গত হাটে বেচছিলাম হলো বাইশশো, আজ বেচলাম হলো আঠাশশো টাকা।
তার মানে ছয় সাতশো টাকা আমরা বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মন কারা বেশি যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you thank you. প্রিয় দর্শক আমি যে রসুনটা দেখতে পাচ্ছি মাথাই নষ্ট, এটা মাঝারের চেয়ে একটু পজিটিভ, এটা চার হাজার টাকা বলতেছে এবং চার হাজার টাকা নিয়ে মারামারি, এবং এই রসুন চার হাজার টাকাতেই নেবে যেটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক
মারলো ভাই, তাড়াতাড়ি বাঁধবে।
চার হাজার হলো ভাই, চার হাজার। Oh my god, thank you ভাই। জি মাঝারি রসুন দেখলাম সেটা চার হাজার টাকাতে বিক্রি হলো, মাথায় কাজ করতেছে না আজকে রসুনের বাজার এতটা হাই, বিয়াল্লিশশো করছে না। প্রিয় দর্শক এখানে একটা বড় সাইজ রসুন দেখতে হবে, বিয়াল্লিশশো টাকা বলছে, তারপরে ভাই দিচ্ছে না, বিয়াল্লিশশো বলছে তাও দিচ্ছে না। কত বলছেন? ঠিক পঁয়তাল্লিশশো ঠিক দিচ্ছেন, তার মানে আসবো না পঁয়তাল্লিশশো উপরে বাজার আছে যেটা মনে হচ্ছে।
আমি পঁয়তাল্লিশশো ঠিক দিছি।
এই রসুন যদি বিয়াল্লিশ বলে তাহলে সব থেকে বড়টা তো আরো বলবে ইনশাল্লাহ।
টাকা
এটা তেতাল্লিশশো বিক্রি করছেন? ওরে ভাই কি বলেন রে ভাই।
এই তেতাল্লিশশো টাকা বিক্রি করছি।
প্রিয় দর্শক এই যে আমার বড় ভাই একবার ডাইরেক্ট দেখাচ্ছে তেতাল্লিশশো টাকা অলরেডি সেল করছে। ওরে বাবা রে বাবা। এখানে আসবো, আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা কোয়ার? রসুন তো ফাটায় ফেলাইছে।
আলহামদুলিল্লাহ কু আজকে বেশি ফেলাইছে সব সাতষট্টি টাকা কেজি।
কত? সাতশো টাকা কেজি। সে তুলনায় আজকে বেশি মনে হয় বাজার মার্শাল্লাহ। আর রসুন তো কি বলবো আর মাথায় চলতেছে না। তেতাল্লিশশো দেখিয়ে আসলাম, দেখি সর্বোচ্চ কত কত বেচছেন ভাই?
আমরা বরাবর চুয়াল্লিশশো বেচছি।
মানে চুয়াল্লিশশো বেচছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
এবার ভালো আছেন? যাই ভালো আছে, খুব ভালো দাম না?
দাম খুব ভালো দাম, এরম দাম হলে
এ কি অবস্থা? কেজি না না নাজিরপুর কিন্তু,
ধরুন মানে এক কেজি, কিন্তু ওই একটু কম বেশি হয় আর কি,
ও তাই না, নাজিরপুর কিন্তু এক কেজি হয়ে গেছে। আমাদের এখানে কয় কেজি করে নিচ্ছে ধলন?
মানে এক কেজি কিন্তু বাস্তবে যায় একটু কম বেশি।
ও দুই একশো টাকা, দুই একশো গ্রাম। আচ্ছা আচ্ছা। এ কি অবস্থা আজকের বাজার? আজকের বাজার কি অবস্থা?
কোয়ার বাজার বেশি না ভাই,
কোয়ার বাজার বেশি না কম? রসুনের বাজার বেশি, কোয়ার বাজার কম। কয় কি আল্লাহ রে,
আটষট্টি টাকা, উনসত্তর, সত্তর
সত্তর আশি। আচ্ছা আচ্ছা দাদু, এটা কত লিখলেন?
বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ। প্রিয় দর্শক এটা আমরা দেখতে পাচ্ছি বড় রসুন হলেও কিন্তু কোয়ালিটি হাই না, যার জন্য এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা অলরেডি সেল হয়ে গেল। আমরা এখন দেখব সব থেকে বড় হাই কোয়ালিটি রসুন এই বাজারের, অর্থাৎ চাঁচকৈড় বাজারের। আমরা সেখানে যাচ্ছি। ভাইরে রসুনের বাজার আগুন ধরছে রে ভাই, আগুন ধরছে। প্রিয় দর্শক খুব ভালো লাগলো, আমাদের চাঁচকৈড় বাজারে মাইকিং করে বলা হচ্ছে যে প্রতি কেজি ধলন এক কেজি।
দেবেন না, অবশ্যই ডিজিটাল মিটারে ওজন দেবেন, কোন রকম কাঁচা ওজন দেবেন না। নিজে হলে সচেতন, প্রতারক থাকবে না বেশিক্ষণ।
মার্শাল্লাহ খুব সুন্দর লাগলো। আমাদের চাঁচকৈড় বাজার অনেকটাই ডেভেলপ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি হাট কমিটি খুব সু
প্রচারে চাঁচকৈড় হাট কর্তৃপক্ষ ও রসুন ব্যবসায়ী আড়তদার সমিতি।
দৃষ্টি দিচ্ছে আমাদের এই কৃষকের জন্য মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজ বড়টা কত বিক্রি করলেন? পঁয়তাল্লিশশো। প্রিয় দর্শক, যত যাচ্ছি ততই দাম বাড়তেছে আলহামদুলিল্লাহ। এটা এটা সর্বোচ্চ দাম পঁয়তাল্লিশশো টাকা।
আর চুরি করে না, চুরি করে না, এক কেজি তা হয়,
আর চুরি করে না এখন, এক কেজি ধলতা মানে এক কেজিতে হয় মাশাআল্লাহ।
কোনো কাটা চলে না, খালি মিটার, ডিজিটাল মিটার,
এখন কি মিটার নাকি মিটার? দাড়ি পাল্লা নাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমি যেটা দেখলাম সর্বোচ্চ বাজার পঁয়তাল্লিশশো টাকা দেখলাম। রসুন মাথায় নষ্ট। দেখি আর দুই একটা বড় রসুন দেখানো যায় কিনা সেটাই দেখবো।
পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার যে চাইলো, এখন কে চাইলো তাক কন, এই যে চাইছে।
বলেই গেলেন।
হ্যাঁ, আমি পঁয়তাল্লিশশো বলেই গেছি, তাও দিল না।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পঁয়তাল্লিশশো টাকা বলা হচ্ছে, তারপরে রসুন দিচ্ছে না। তো এবছরের দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ হাই স্কোর বলতে পারি, অর্থাৎ এই নতুন রসুনের সর্বোচ্চ হাই স্কোর আজকের বাজার এই চাষ করে পঁয়তাল্লিশশো বা ছয়চল্লিশশো টাকা আমার চোখে আমি দেখলাম। তো আমার মনে হয় রসুন সামনে হাট থেকে মেবি পাঁচ হাজার টাকা হবে যেটা মনে হচ্ছে। তো দোয়া করি কৃষকের মুখে হাসি ফুটুক এবং যারা কিনে খায় তাদের যেন অতিরিক্ত দাম দিয়ে না খেতে হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন। হ্যাঁ, ওটা বলছি,
ঘরে ধাক্কা ধাক্কা করে আসতেছি ঘরে থেকে।
ও তাই না? প্রিয় দর্শক, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। মাশাআল্লাহ, এক কেজি ধলতা চাঁচকৈড় বাজার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।